Hello everyone, welcome back to my channel life of KK. আমি কোয়েল। আমার কাছে একটা ভিডিওর রিকোয়েস্ট আসছে বারবার করে, সেটা হচ্ছে এই mister Pal and Mrs Pal. এদেরকে নিয়ে না সত্যি আর কথা বলার কিছু নেই। এদের কন্ট্রোভার্সি কোনোদিন শেষ হবে না। মানে মেয়েটা শান্তিতে রয়েছে, জামাই মেয়ে সুন্দর সংসার করছে, কিন্তু এদের কন্ট্রোভার্সি বন্ধ হওয়ার নয়। হ্যাঁ, তো যাই হোক, আমাকে অনেকে রিকোয়েস্ট করছে যে দেখো কালকের একটু লাইভটা দেখো, অনেক কাণ্ড হয়েছে। আমি দেখছিলাম, কিছুদিন আগেও দেখছিলাম, সে একই গল্পর রিপিটেশন। এতদিন বাচ্চাদের মধ্যে এইগুলো চলছিল, এখন বড়দের মধ্যে চলছে। মানে এই হাজব্যান্ড ওয়াইফের একবার করে মিলমিশ হচ্ছে, একবার করে ছেড়ে চলে যাচ্ছে, পুরো সেম গল্প যেন এদের মধ্যেও মানে চলে এলো, ঠিক আছে, বড়দের মধ্যে। এই ভদ্রলোক মানে এই বাড়ি ছেড়ে চলে যায়, আবার কিছুদিন পরে আবার চলে আসে, আবার সেই সমস্ত কিছু কিন্তু ক্যামেরা বন্দি হয়, ঠিক আছে। এই মিসেস পালও তাই করছে, সব কিছু ক্যামেরা বন্দি করছে, সব কিছু। আমি কিছুদিন আগেই একটা ভিডিও করে বললাম কিন্তু, যা হবে এদের কন্ট্রোভার্সি, মেয়ের যদি ভালো চায় তাহলে পরে এই কন্ট্রোভার্সিগুলো বন্ধ করতে, সোশ্যাল মিডিয়ায় এই টাইপের কন্ট্রোভার্সিয়াল টপিকগুলো না নিয়ে আসতে, কারণ কি আলটিমেটলি এফেক্ট গিয়ে কিন্তু পড়বে মেয়ের জীবনে, ঠিক আছে। তাই কিন্তু হচ্ছে। এই ওর মা একটা কিছু বলবে, সেখানে ওর বাবা মানে এই মিস্টার পাল, মানে আমি যাকে ঝাল বলতাম, ঝাল মানে এর ঝাল কোনোদিনই, এর মাথায় যে কি ঝাল উঠে রয়েছে, এর ঝাল কোনোদিনই সেই কমবে না আর কি। তো সে এসে আবার তার এক্সপ্লেনেশন দিতে বসবে, মানে কন্ট্রোভার্সিটা সেই গোল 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 করে ঘুরতেই থাকবে। আবার কি হবে, সেইগুলোকে নিয়ে আবার রিমি বলতে চলে আসবে। রিমির শ্বশুরবাড়ি কোনো একটা মন্তব্য করলে চারটে কন্ট্রোভার্সি ক্রিয়েটার সেটা নিয়ে বসে যাবে, সমানে পোক করে যাবে, সমানে পোক করে যাবে। আলটিমেটলি কি হবে? আলটিমেটলি এটাই হবে যে রিমি প্রীতমের শান্তিতে থাকাটা কিন্তু ভঙ্গ হবে। এই যে ওর মা বারবার বলছে আমার মেয়ে জামাইয়ের দিকে যে তাকাবে তার চোখ পুরো খুবলে নিয়ে চলে আসবো, তাহলে উনি কেন এই কন্ট্রোভার্সিয়াল টপিকগুলো কেন দিচ্ছে, এই সোশ্যাল মিডিয়াতে এসে কেন ছুড়ে দিচ্ছে, তাই না? ওনাদের হাজব্যান্ড ওয়াইফের মধ্যে কি হচ্ছে না হচ্ছে সেগুলো তো কোনো দরকার নেই এসে ক্যামেরা খুলে বলবার। নিজেদের মধ্যে মেটাতে পারলে ভালো কথা, না মেটাতে পারলে ছেড়ে দিক। রোজ রোজ তো এই নাটকগুলো ভালো লাগে না। যখন উনি দেখছেন যে উনি নিজেই বলছেন এক গাছের ছাল আর এক গাছে লাগে না, এই কথাগুলো যখন উনি নিজেই বলছেন, ওনার যখন এতদিন পরে সব কিছু উপলব্ধি হচ্ছে, উনি যখন নিজে বলছেন যে ওই মানুষটার জন্যই তার বড় মেয়ের সাথেও সম্পর্ক নষ্ট হয়েছে, অনেকবার এই কথা বলেছে।
তারপর ছোট মেয়েরও এইরকম ব্যাপার স্যাপার হচ্ছে, যখন উনি বুঝছেন তাহলে উনি এটাকে কন্টিনিউই বা করছেন কেন? এবার বলবেন যে সংসার, এতদিনের সংসার কি এইভাবে ভেঙে দেওয়া যায়? তাহলে সেই জিনিসটাকে মাথায় রেখে তাহলে নিজেদের মধ্যে মীমাংসা করে নিক। আর যদি মীমাংসা না করে, যে যার মতো চলবে চলুক। এই কিছুদিন আগেই তো দুজনে মিলে নাটক করছিল লাইভে, ওর মতো রান্না করে খাবে, এর মতো মাছের ঝোল রয়েছে সেটা খেয়ে নেবে, ও ওর মতো রান্না করে খেয়ে নেবে। তাহলে এগুলো ক্যামেরা খুলে এইসবের নাটকের কি প্রয়োজন আছে? কে কোথায় ফেক প্রোফাইল থেকে কমেন্ট করবে? ওই লোকটার, মানে ওই ঝালবাবু, মিস্টার ঝাল, ওর স্বভাব কোনো দিন চেঞ্জ হবে না। যখন আমি এগুলো ভিডিও করে বলতাম তখন এই মিসেস পাল আর কি, মিসেস পাল, তার কিন্তু গায়ে লেগে যেত। সে তখন বলতো আমার হাজবেন্ড কোনো সাথে থাকে না, পাছে থাকে না। তাহলে তো আপনি জানতেন, তাহলে এরকম অন্ধভাবে সাপোর্ট করতেন কেন? এখন এতদিন ধরে অন্ধভাবে সাপোর্ট করে গেছেন, এখন হঠাৎ করে তাকে গাছ থেকে একদম নামিয়ে, আপনি তো নিজেই মই দিয়ে গাছে তুলিয়েছেন, এবার হঠাৎ করে গাছ থেকে ধূপ করে নামতে বললে তো সে নামবে না। তার তো অভ্যেস হয়ে গেছে যে আমি যাই করব আমার ওয়াইফ আমাকে অন্ধভাবে সাপোর্ট করে যাবে। সেই জিনিসটা তো আপনিই দিয়েছেন, সেই কমফোর্টটা তো আপনিই দিয়েছেন, সে সেটাই করছে। আমি তখনই ভিডিওতে বলতাম যে এই লোকটা একটা সাংঘাতিক লোক, এই লোকটা একটা সাংঘাতিক লোক, এ কন্ট্রোভার্সি ছাড়া থাকতে পারবে না। এত যদি নির্লিপ্ত সরল সাদাসিধে মানুষ হতো তাহলে এ কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের সাথে কন্ট্যাক্ট করতো না। কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের কাছ থেকে মানুষ হেল্প চাইতে পারে, মারাত্মকভাবে যে সোশ্যালি অ্যাক্টিভ রয়েছে, যার নিজের চ্যানেল সেভাবে চালাতে হবে, যে মারাত্মকভাবে অ্যাবিউজ হচ্ছে সোশ্যাল মিডিয়ায়, তখন সেই জায়গাটাকে কেউ একটা কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে কিছু বলতে পারে। কন্ট্রোভার্সি ক্রিয়েটারের মনে হলে সে হেল্প করবে, কোনো মানে ভিডিওর মাধ্যমেই অবশ্য সাপোর্ট দেবে, আর কোনো সময় মনে হলে সাপোর্ট দেবে না। এই লোকটির পুরো ব্যাপারটাই বোঝা যায় না। এ নিজেই বলে যে আমি ওয়াইটিতে মাধ্যমে আমার সেরকম কোনো ইনকাম নেই, তবু এই লোকটার লাইফ করতে হবে, সংসারের যা সব ঘটনাগুলো আছে সেইগুলোর পিণ্ডি চটকাতে হবে, সব সোশ্যাল মিডিয়াতে এসেই করতে হবে, সোশ্যাল মিডিয়াতে তার ইমেজ বজায় রাখতে হবে, সেই ইমেজ বজায় রাখবার জন্য অন্য লোকের ইমেজ নিয়ে ইনি টানাটানি করবেন, কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের ভিডিও দেখবে, সেগুলোতে গিয়ে কমেন্ট করবে। এখন শুনছি ফেক প্রোফাইল খুলে সেই ফেক প্রোফাইল থেকেও বোধহয় কমেন্ট করেছে, যেটা নিয়ে এত কাণ্ড, ঠিক আছে? তো এই লোকটা এরকমই, একে নিয়ে এরকম চলতে গেলে এরকমই করতে হবে, কোনোদিনই চেঞ্জ হবে না। এই তো কিছুদিন আগে একটা ভিডিও দিয়েছে, সেখানে বলছে কে আমার বাড়িতে ঢুকতে পারে আমি দেখি। এই লোকটা সারা জীবন মেটেরিয়ালিস্টিক লাইফটাকেই প্রায়োরিটি দিয়ে গেছে। পয়সা, গয়না, এই গাড়ি, আমার কি পেলাম, আমার কি পেলাম? এই লোকটা কে সিলেক্ট করাটাই হচ্ছে এই মিসেস পালের ভুল। তখন একটা কম বয়স ওনার, সেই সময় তো একটু কম বয়স ছিল, সেই সময় একটা ওই যা হয় বোঝাই তো যায়, এখন তো বলছেই বয়সে ছোট একটি ছেলে এরকম সাপোর্ট দিতে গেছে, উনিও ভেসে গেছেন, উনিও তখন আবেগতাড়িত হয়ে ভেসে গেছেন। তখন সন্তানের কথা, দুটো সন্তানের কথা মাথায় আসেনি যে এরা বড় হলে এদের কি হবে, এরা কি পরিচয় বাঁচবে, তখন এগুলো মাথায় আসেনি। বড় মেয়ের কথা তখন মাথায় আসেনি, ছোট মেয়ের কথা মাথায় আসেনি তখন। তখন একটা আবেগতাড়িতভাবে ভেসে গেছেন, নিজের ভালোটাই বুঝেছেন। তখন তো বোঝা উচিত ছিল যে এই লোকটার কি, এই লোকটা কে আমি কি পরিচয় নিয়ে আসছি, বা আমি যে কারুর ওপর ডিপেন্ড হয়ে যাব, এই লোকটার কি আছে, এই লোকটার আছেটা কি, এই করেছে, ওই করেছে, সেই করেছে, অনেক কিছু শুনি। এত যদি করতে পারে, এতই যদি এই লোকটার জোর থাকে, তাহলে আমি এটা আগেও বলেছি, আবারও বলছি, এই লোকটা এতদিন ধরেই শ্বশুর বাড়িতে পড়ে আছে কেন? জমিটা আফটার অল কিন্তু এই মিসেস পালের নামে তার বাবা লিখে দিয়ে গেছিল, তাহলে এই লোকটা ওই জমিতে কেন বাড়ি করতে গেল? কেন আর কোনো জায়গা নেই? ঠিক আছে ছেড়ে দাও, যদি মেনেও নি তখন করেছিল করেছিল, এত বছর ধরে এত কষ্ট সহ্য করে, এত অত্যাচার, 19 বছর ধরে নাকি প্রায় কষ্ট সহ্য করছে মা মেয়ের, এত কষ্ট সহ্য করে ওই মানুষটা যার কিনা প্রচুর পয়সা, যে কিনা অনেক কিছু করতে পারে, সেই মানুষটা ওই সোফা কাম বেডে, ওই একটা ওপরে ঘর আর নিচে একটা ঘর, ওইভাবেই সে জীবনটা কাটিয়ে দিল। এর পেছনে তার কোনো মানে প্ল্যানিং প্লটিং ছিল না। হ্যাঁ, প্রথম থেকেই বোঝা যায় এই লোকটা বেশ বুদ্ধি শুদ্ধি করেই কিন্তু এই মানুষটাকে গ্রহণ করেছিল। হ্যাঁ, বাচ্চা সমেত বিয়ে করেছিল বেশ বুদ্ধি নিয়ে, যে এই মানুষটাকে বিয়ে করলে এর একটা জমি জায়গা আছে, এটা পাবো, তারপর বাপের বাড়ির বিশাল একটা সাপোর্ট পাবো, এটা কিন্তু বুঝেই ছিল। আর এই মানুষটা অন্ধভাবে তার হাজব্যান্ডকে সাপোর্ট দিয়ে যাবে, পয়সা কড়ি দিয়ে যাবে, এটাও এই মানুষটা বুঝেছিল। অনেকেই বলে যে ওয়াইটি থেকে ইনকাম করছে মিসেস পাল এই কিছুদিন, ঠিক আছে, তার আগে কে করেছিল? তার আগে হয়তো সংসারে এই লোকটা করেছিল, কিন্তু মিসেস পালের ভিডিও দেখে যেটা বোঝা যায় যে ওই মানুষটা কিন্তু কোনোদিনই বসে খাওয়ার মানুষ নয়, সে কিন্তু অনেক স্ট্রাগল করেছে, আরও অনেক পদ্ধতিতে সে রোজগার করেছে। সে নিজেই বলেছে সেও কিন্তু ইভেন্টে কাজ করতো, দোকানের কাজ করতো, ছোট ছোট বাচ্চাদেরকে নিয়ে টিউশন করেছে। তার মানে বোঝা যায় যে সংসারে তার কন্ট্রিবিউশনটা ছিলই। একবারও বলছি না যে মিস্টার পাল কিছু করেনি, কিন্তু মিসেস পালও করে গেছে সমানে, এটাও বোঝা যায়। এই লোকটা মানে এরকম নয় যে এই লোকটাকে অত্যাচার করা হয়েছে আর এই লোকটাই সারা জীবন করে গেছে, আলটিমেটলি এই মা মেয়েকে এক্সপ্লয়েট করেছে, সেটা কিন্তু নয়।
অনেকেই যারা এখন এই ফ্যামিলির সাথে যুক্ত নয়, তারা কিন্তু এখান থেকে বেরিয়ে গিয়ে ভিডিওর মাধ্যমে বলেছিল যে এই লোকটার ক্যারেক্টারেরও ঠিক নেই, এই লোকটা রীতিমতো অত্যাচার করে, গায়ে হাত তোলে, এই লোকটা জিনিসপত্র ছিনিয়ে নেয়। এই রকম মানুষ একটা ভাবা যায়? কোন মানুষটা, কোন মানে মেন্টালি স্টেবল মানুষ এরকম করতে পারে যে ঝগড়া হলেই তার ওয়াইফের গলার চেন?